বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি গ্লাস কাটিং করব। এখানে অনেকগুলো ফর্মা আছে, এই ফর্মা হিসেবে কাটবো। এখানে অনেকগুলো ফর্মা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এতগুলো ফর্মা এখন কাটিং হবে, গ্লাস কাটিং হবে এখন। এই গ্লাসটা ব্ল্যাক ওয়ান ওয়ে গ্লাস। চলো দেখা যাক কীভাবে কাটিং করি। এই যে দাগ দিলাম, দাগ দেওয়ার পরে এই যে এখানে চিহ্ন করা হয়েছে। এখন আমি কাটবো গ্লাস। এই যে স্কেল ধরে এই যে টান দিয়ে এখন গ্লাসটা কাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি গ্লাসটা ভাঙবো। চলো কিভাবে ভাঙা যায় দেখা যাক। এই গ্লাসটা সরে যাবে, গ্লাসটা ভেঙে গেছে। এখন আমি এটাকে ডিজাইন করব। যে ডিজাইনিং ফর্মাটা আছে সেই ডিজাইন হিসেবে ফর্মা দিয়ে গ্লাসটা কাটবো। দেখতে থাকো বন্ধুরা কিভাবে ডিজাইনটা আছে, কি সুন্দর করে কাটি আমি দেখো। এই যে ফর্মাটার উপরে ফেললাম, এখন আমি ডিজাইনিং সেম ডিজাইন এভাবে কাটতে লাগবে। এই ডিজাইনটা দেখে যাও কিভাবে আমি কাটি। এখানটা এখানটা মিলাইতে অনেকটা সময় লাগতেছে, এখানে মিলাইতে লাগবে ফর্মাটা, নাহলে না হলে ভালো লাগবে না। এই যে দেখতে পাচ্ছ এখানটায় দাগ দিলাম, এখন আমি কাটবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি গ্লাসটা কাটতেছি, খুব স্মুথভাবে গ্লাসটা কাটিং হবে। অলরেডি গ্লাসটা কেটে যাওয়া হয়েছে, রাউন্ড হয়ে গেছে কি সুন্দর। এখন আমি গ্লাসটা ভাঙবো। এই যে বাড়ি দিলাম, এখন মোটামুটি ভেঙে গেছে, এই যে ভেঙে গেল। চলো এই যে দেখানো যাচ্ছে গ্লাসটা, দেখো কি সুন্দরভাবে আমি গ্লাসটা কাটিং করলাম। গ্লাস কাটার পরে কি সুন্দরভাবে রাউন্ড হয়েছে। চলো এই যে দেখতে পাচ্ছ এগুলো এতটা গ্লাস কাটিং হয়ে গেছে। এই যে কি সুন্দর রাউন্ড। গ্লাস কাটা ভালো লাগলে থাকলে লাইক শেয়ার কমেন্ট।